সাইলেন্স, মনিটর করছি। আপনি যাবেন, আপনার জন্য রেডি আছে।
নমস্কার, আমি হলাম আপনাদের সকলের পছন্দের কুসুম সিরিয়ালের আয়ুষ্মান গাঙ্গুলি। একটা টুইস্ট রয়েছে, এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আয়ুষ ভীষণ বিভ্রান্ত হয়ে রয়েছে যে ও মাকে সত্যিটা বলতে পারেনি, মাকে সত্যি না বলে এত বড় একটা কাজ করেছে, অ্যাড শুট করেছে এবং সেই অ্যাড শুটের জন্য সে অ্যাওয়ার্ড পেতে চলেছে এবং তখনও মা জানে না সত্যিটা।
ম্যাডাম, আজ আপনি আমাদের চিফ গেস্ট, এটা অ্যানাউন্স করে দেবো?
না, আজ আমরা আমাদের ছেলেকে সারপ্রাইজ।
এই নিয়েও ও ভীষণ বিভ্রান্ত এবং এই যে ওর বিভ্রান্তি, ভিতরে ভিতরে দ্বন্দ্ব সেটা চলছে, সেটা আদৌ কাটবে কি না, এবং এই যে এত সাসপেন্স, এত রহস্য, এত কিছু অডিয়েন্সের কাছে তুলে ধরা হচ্ছে, সেই রহস্যের সমাধান হবে কি না, এই সমস্ত কিছু জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় কুসুম সিরিয়ালের শুধুমাত্র Zee Bangla য়।
ইয়েস,
চিন ডাউন, যে চশমা পরে আছেন।
আর চিন ডাউন।
চোখটা একটু ফেভারে দাদা।
বাহ, তুমিও। রাজ, চলো।
বাড়ি চলো।
নমস্কার সকলকে, আমি হলাম কুসুম। আর আপনারা তো জানেনই যে বিয়ের শুটিংয়ে আমার পাশে রাতুল সাহেবের জায়গায় বসেছিলেন ছোট সাহেব। এবার সেই অ্যাডভার্টিজমেন্ট নমিনেট হয়েছে একটা অ্যাওয়ার্ড সেরেমনির জন্য, কিন্তু দেবীমা বলেছেন যে সেও এই অ্যাওয়ার্ড সেরেমনিটা দেখবে। দেবীমা যদি দেখে ফেলেন তাহলে আমাকে দেবীমা বাড়ি থেকে বের করে দেবেন না তো? আমার আর দেবীমার সম্পর্কে কোনো আঁচ লাগবে না তো? ছোট সাহেব দেবীমাকে ভালোবাসবেন তো? আর ছোট সাহেব যে দেবীমায়ের থেকে এত বড় একটা কথা লুকিয়েছে সেটা দেবীমা জানলে কি হবে?
নিয়ে নে, আর মা কিন্তু লাইভে সবটা দেখবে।
আর যদি দেখে যে তুই অ্যাওয়ার্ড নিচ্ছিস না, মা কিন্তু আরো বেশি, মা কিন্তু সবটা লাইভ দেবে।
সব জানার জন্য আপনাদেরকে কিন্তু দেখতে হবে কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র Zee Bangla র পর্দায়।